এই রানী কালারের ফুলটার নাম কি তোমরা কি কেউ জানো? যদি জেনে থাকো তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। দেখো সকাল সকাল দেখতে পাচ্ছি কত সুন্দর অনেকগুলো কিন্তু বেলি ফুল হয়েছে, আর অনেক কুড়িয়েও এসেছে, মানে আগামীকাল হবে ফুলগুলো ফুটবে। তো খুব ভালো লাগছিল, মিষ্টি গন্ধ দিচ্ছে।
মর্নিং বন্ধুরা, Ratna লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে বাবা সকাল থেকে কি রোদ, কি রোদের তাপ, দাঁড়ানোই যাচ্ছে না। এখন বাজে কিন্তু প্রায় 8:30, কিন্তু দেখো কত রোদ। এই দেখো আমাদের পিছন দিকটা, এই যে আমার পেছনে এই দেখো সিঁড়িটা লেগে গেছে ঢোকার রাস্তায়। এখনো কাজ অনেক বাকি আছে, মানে এখানে স্টেপটা একটু ভুল হয়েছে, এই জায়গাটা বেশি মানে স্টেপ দিয়ে দিয়েছে, তো এই জায়গাটা একটু কম করবে স্টেপটা। দেখো গ্যাপটা বেশি দিয়ে দিয়েছে স্টেপের। দেখো উঠি, এখনো কাজ হয়নি না ফুল, তো ভয় ভয় উঠছি। ভালো হবে গো, এখান থেকে না একেবারে উঠেই এখান থেকে আতা পাড়া যাবে। এখানটায় উঠলেই দেখো আতা। আর এই গাছের ডালটা না একটু কাটতে হবে, ছাড়তে হবে, নাহলে না এই যে খোঁচা খোঁচা ডাঁটিগুলো বেরিয়ে গেছে, চোখে টোখে লাগবে। এটা ভালো হয়েছে বলো, আতাটা পারা যাবে এখান থেকে। চলো, এই দেখো এটা কি বলো তো, এটা আখ গাছ। আমার বর গতবারে যে এসেছিলাম তখন আখ গাছ লাগিয়েছিল, এটা বড় হয়ে গেছে। বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, অনেক রোদ, প্রচন্ড তাপ। হানি ঘুমাচ্ছে, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি মেশিনে, তো সবগুলো না রোদে মেললাম। চা খেয়েছি ঘুম থেকে উঠেই, তো যাই হানিকে ডাকি। মশারি টাঙানো, ঘুমাচ্ছে। কি গো, বললাম যে যদি মাছ যায় ডাক দিও মাছ, তুমি তো বাইরেই আছো, আমি আর রোদের দিকে যাচ্ছি না, মাছ আসলে আমাকে ডাক দিও। যা রোদ না, থাকতে পারছি না, মানে তাকাতে পারছি না, পিঠ টিট জ্বলে যাচ্ছে। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, ধুতে হবে, এসে ভাঁজ করতে হবে, ধুতে হবে বলছি, আমার মাথা খারাপ হয়ে গেছে।
দাঁড়াও এক মিনিট, এখানে না এই গাছটা, মানি প্ল্যান্ট গাছটা জল দেওয়া হচ্ছে না, একটু জল ভরে নিয়ে আসি, নিয়ে তারপরে জল দিয়ে দিই।
সকাল সকাল ঘুম থেকে উঠে মানি প্ল্যান্ট গাছটাতে না জল দিলে বেশ ভালো লাগে, মানে তাজা থাকে গাছটা, গাছের পাতাগুলো না না হলে একটু দুপুর টাইমে কেমন যেন মুড়িয়ে যায়। কিন্তু সকাল সকাল জল দিয়ে তারপরে যদি জানলাটা একটুখানি লাগিয়ে দিই তাহলে দেখেছি অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে, মানে কিছুই হয় না বিকেল পর্যন্ত। তো একটুখানি জল নিয়ে এসে ভালো করে দিয়ে দিচ্ছিলাম, ভালোও লাগে। এই গাছটা আগে একটুখানি ছোট ছিল, এখন কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে, জানলা জুড়ে গেছে। আর এই দেখো আমার মেয়ে আম নিয়ে এসেছে ছোট ছোট,
শাশুড়ি মা গতকাল আবার আরও ডালের বড়ি বানিয়েছে, তো এগুলো রোদে দিয়ে দিই, এখানেই দিয়ে রাখি, এখানেই দিয়ে রাখি। দেখো এখানেই রাখলাম ডালের বড়িটা।
বেশ অনেকগুলোই কিন্তু বড়ি বানিয়েছে। দেখো রোদে দিয়ে দিলাম শুকানোর জন্য, বেশ কয়েকদিন শুকাতে হবে পরপর। আর এদিকে একটুখানি আমও কেটে রেখে দিয়েছিল মা, তো সেগুলো রোদে দিচ্ছি। হয়তো অল্প করে আচার বানাবে নাকি আমার ঠিক জানা নেই, আমাকে রোদে দিয়ে দিতে বললো, তো আমি রোদে দিয়ে দিচ্ছি। আর এই দেখো মিস্ত্রি দিদি সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছে, এখন কিন্তু প্রচণ্ড নোংরা হয়ে থাকছে সিঁড়িটা, পরে পরিষ্কার করব।
মেয়েকে পাঠালাম বাথরুমে। আমি আবার একটুখানি মেশিন চালিয়েছি, কারণ আরও বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো ধোয়া হয়নি। তো গতকাল গিয়েছিলাম হালখাতা করতে, তো এই দেখো প্রচুর মিষ্টি নিয়ে চলে এসেছি আমরা। এই দেখো প্রচুর মিষ্টি, এত মিষ্টি কে খাবে আমি নিজেও বুঝতে পারছি না। হানির বাবাকে দিলাম সকাল সকাল রুটির সাথে। আরও মিষ্টি আছে, আরও মিষ্টিটা এই সাইডে রেখেছি, কোন দিকে রাখলাম, এই সাইডে, মানে জায়গায় জায়গায় মিষ্টি। হানিকেও দিয়েছি। এখানে হলো বিভিন্ন ধরনের, এই দেখো সন্দেশ, গজা, তারপরে অনেক কিছু, সন্দেশের সংখ্যাই বেশি। এটা নিয়েছে পিসি সন্দেশ থেকে। আর ক্যালেন্ডারও পেয়েছি, ভালো একটা দারুণ জিনিস পেয়েছি, তোমাদের দেখাচ্ছি, এক মিনিট। ক্যালেন্ডার পেয়েছি ভালো ভালো। সোফাতে বসিনি, সোফাতে বসে করি ভিডিওটা শুট। এই দেখো মিল্টনের ফ্লাক্স পেয়েছি, হট অ্যান্ড কোল্ড, দেখাচ্ছি, কালারটাও খুব সুন্দর।
এটা আমার বরের চেনা জানা দোকান থেকে দিয়েছে, সবার জন্য ছিল না, ওকেই দিয়েছে। এই দেখো কি সুন্দর, খুব সুন্দর, এরকম করে খুলবে। হানি বলছে যে এটা আমি স্কুলে নিয়ে যাব, জল খাবো। আমি বললাম যে ফ্লাক্স নিয়ে স্কুলে যাবি? বললো হ্যাঁ আমি স্কুলে যাব। আর ক্যালেন্ডার পেয়েছি বেশ ভালো ভালো। এটা পেয়েছি পিসি চন্দ্রের থেকে, পিসি চন্দ্র জুয়েলার্স। ক্যালেন্ডারটা কিন্তু খুব সুন্দর। এখানে সব মানে কি বলবো, এখানে সব বাংলা সিরিয়ালের আর সিনেমার নায়িকাদের ছবি দিয়ে করা ক্যালেন্ডারটা পুরো। আর এটা পেয়েছি আমাদের এখানেরই একটা সামনেই, মানে বাড়ির কাছাকাছি একটা শোরুম রয়েছে, তো সোনার দোকান, সেখান থেকে। এটাতে না অনেক ঠাকুরের ফটো রয়েছে, গণেশ ঠাকুর থেকে শুরু করে। এই ক্যালেন্ডারটা নিয়ে যাব ভাবছি, এই যে লোকনাথ বাবা। এই ক্যালেন্ডারে না বাংলাটা অনেক কিছু দেখা যাচ্ছে, মানে জানতে পারবো, কারণ পঞ্জিকা রাখা সম্ভব হয় না। তো আরেকটা পেয়েছি এই ধরনের, এটা বলছে মা রাখবে। তো চলো ফ্লাক্সটা ঢুকিয়ে রেখে দিই, কাজে লাগবে ফ্লাক্সটা। এই ফ্লাক্স হয়ে গেছে, প্রায় 4খানা ফ্লাক্স রয়েছে বাড়িতে। এত ফ্লাক্স, এত ফ্লাক্স দিয়ে যে কি করব। তো চলো হানিকে খাইয়ে দিই রুটি তরকারি, তারপরে আবার ফিরে হানিকে খাইয়ে দিই। কি মিস্ত্রিদের আওয়াজ হচ্ছে না এখানে, কি কি সব ভাঙছে করছে, মেশিনের কাজ হচ্ছে। এই যে সিঁড়িটার সিঁড়ির পাদানিটা একটুখানি গ্যাপ হয়ে গেছে, ওটাকে ঠিক করছে। আর বাইরে এত গরম না, ওরাও একেবারে টায়ার্ড হয়ে গেছে। আজকে হানির বাবা বলছে মাছ করতে হবে না, মাসি রান্না করেছে কাঁঠালের এঁচড়, নিরামিষ একটা সবজি আর ডাল। বলছে গরমে আর করবো না, মানে করতে না করছে, তো আজকে আর করছি না বন্ধুরা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করো। আমি ছোট ছোট ভিডিও দিচ্ছি, কারণ শ্বশুর বাড়িতে আছি, অনেক ছোট বড় অনেক কাজ থাকে এখানে, তো সেগুলো করতে আমাদের ধীরে ধীরে আবার যাওয়ার সময়ও চলে আসছে। সামনে রবিবার আমরা চলে যাচ্ছি এখান থেকে আবার ব্যাঙ্গালোরে। আওয়াজ ডুম ডুম হানি হানি জ্বরের থেকে উঠে একেবারে মুখটা শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। এত আওয়াজে আর ভিডিও করতেও কেমন জানি লাগছে। তো নতুন ভ্লগে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।